সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রো পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো ঈদগাটের কারণে কোনো নতুন কোনো ভিডিও দিতে পারছি না এবং বিভিন্ন ব্যস্ততার কারণে কুরিয়ারও বন্ধ কিছুদিন ধরে, এই ঈদের জন্য কুরিয়ার বন্ধ, এই জন্য অনেকেই অনেক গাছ বুকিং দিয়ে রাখছে। তো এগুলো আমরা সামনে আগামী মঙ্গলবার থেকে ডেলিভারি শুরু করব। তো আজকে যে গাছের ভিডিওটা নিয়ে আসলাম এটা হচ্ছে রামবুটানের কলমের, এবং দেখা যায় কলমের চারার মধ্যে সবাই একটু মোটামুটি একটা সাইজের চারা খুঁজেন, যে তিন ফিট, চার ফিট, সাড়ে চার ফিট এরকম উচ্চতা চারা খোঁজেন। তো কিছুদিন আগে আমরা একটা ভিডিও দিছিলাম যে আমরা বাইরে থেকে কিছু চারা ইনপুট করে আনতেছি কলমের। তো ওই গাছগুলোই আজকে আমরা নিয়ে আসলাম। তো দেখা যায় এটা আমরা শুরু প্যাকেটে ছিল, তো প্যাকেট চেঞ্জ করে আমরা নতুন প্যাকেটে দিছি। তো এই কারণে দেখা যায় পাতা সাতা সবগুলো জোরে নতুন পাতা পাতা সাতা ঝরার কারণে এইগুলো ভিডিও দিতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ আমাদের যে গাছগুলো আছে সকল গাছের মধ্যে নতুন পাতা দেখুন, ইনশাল্লাহ সকল গাছের মধ্যে নতুন পাতা গজায় গেছে এবং গাছও মোটামুটি ভালো সুন্দর হয়েছে। তো এই জন্য আজকে ভিডিওটা নিয়ে আসলাম। তো এই গাছগুলো দেখুন সবগুলাই আপনার মোটামুটি দেখা যায় চার ফিট, সাড়ে চার ফিট এরকম উচ্চতার চারা, তো কলবের এবং বারো মাসি জাত। তো আমাদের কাছে দুইটা জাতি আছে, হলুদ এবং লাল। তো যাদের যেরকম বেসের দরকার, তো আমাদের কাছে আরো ষোলো চারাও আছে। তো এটা মোটামুটি মাঝারি বেসের মধ্যে কেউ আছে ছাদ বাগানে করেন বা মাটিতে লাগান। তো দেখা যায় আমাদের কাছে বিচির চারাও আছে, যদি কেউ বিচির চারা চান ওইটাও দেওয়া যাবে। তো দেখা যায় যারা অনেক কইরা দেখা যায় বিশটা, তিরিশটা, পঞ্চাশটা লাগায় এবং এগুলো বাগান করে, তো তাদের জন্য হচ্ছে বিচির চারা। কারণ বিচির মধ্যে দেখা যায় যদি আপনি একটা বা দুইটা গাছ লাগান, দেখা যায় পাঁচ বছর, ছয় বছর, সাত বছর পালার পরে দেখা যায় দেখবেন গাছ যদি পুরুষ হয়ে যায় তাহলে কিন্তু মনটা ভেঙে যাবে। তো এই হিসাবে আমরা কলবের গাছগুলো সংগ্রহ করেছি। আর বাংলাদেশে কিন্তু কলব হয় না রামবুটানে, তো আমরা বাইরে থেকে ইনপুট করে আনি। তো একটু দাম কম বেশ হওয়ার কারণে দেখা যায় অনেকে এটা বুঝে না, তো দাম একটু বাইরে থেকে দেখা যায় ডলারের দামের হিসেবে ডলারের দামের হিসাবে হচ্ছে আমাদের গাছগুলা। তো আমরা তো কারণ বাইরে থেকে ইনপুট করা মাল তো আর আমাদের বাংলাদেশের ইয়ে টাকা লয় কথা না, এটা হচ্ছে ডলারের সাথে দাম, তো একটু কম বেশ হতে পারে। তো এটা আপনারা কথা বলে সুন্দর করে ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে নেবেন। তো আজকে আমি গাছগুলো আপনাদেরকে পুরোপুরি দেখাবো, তো ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন এটা বাজারের প্যাকেটের মধ্যে দেওয়া আছে। তো এই কলপগুলো একবারে গোড়ার মধ্যে, সবগুলা গাছের গোড়ার মধ্যে কলপ দেওয়া, এবং গাছগুলো দেখুন কত সুন্দর এবং চমৎকার সাইজের, এই দেখতে পাচ্ছেন ভালো জাকড়া এবং সুন্দর পাতা আসছে মাশাআল্লাহ। দেখুন গাছগুলা এরকম মোটামুটি সব গাছের মধ্যেই নতুন পাতা শুরু আসা শুরু হয়ে গেছে এবং গাছও মোটামুটি ভালো সুন্দর হয়েছে, পাতাগুলো বাড়তি হয়েছে। এখন ডেলিভারি করা এগুলো সম্ভব, সারা দেশেই আমরা কুরিয়ারে ডেলিভারি করে থাকি। তো রামবুটান কিন্তু খুবই লাভজনক এবং মিষ্টি একটি ফল, যেটা সবারই পছন্দনীয়। এটা লেচুর বড় ভাই বলা যায়, যে আমাদের বাংলাদেশে যে লিচু হয়, তো রামবুটানটা লিচুর মতনই, খালি কালারটা চেঞ্জ এবং খাওয়ার স্বাদও আলাদা, ডিফারেন্ট। তো দেখতে পাচ্ছেন চারাগুলা কত সুন্দর এবং চমৎকার বেসের। তো এই তিন ফিট তিন ফিট এরকম ছোটো চারাও আছে আমাদের কাছে, দুই ফিট, আড়াই ফিট, তিন ফিট এরকম চারাও আছে। তো এরকম বড় বেসের চারা যদি কেউ নিতে চান তো ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে কুরিয়ারে ডেলিভারি করে থাকি সুনামের সাথে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রো পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।